লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন? এবার কেন্দ্রের এই নতুন স্কিমে প্রতি মাসে আপনারা পেয়ে যাবেন 5,000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আপনারা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন স্কিম চালু হয়েছে, সেই স্কিমের মাধ্যমে আপনারা প্রতি মাসে পাবেন 5,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কী স্কিম, কীভাবে এই টাকাটি দেওয়া হচ্ছে, কি কি দরকারি নথিপত্র লাগবে এটা আবেদন করবার জন্য। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট নিউ স্কিম। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে প্রতি মাসে মিলবে 5,000 টাকা। কোন রকম লিঙ্গ বৈষম্য ছাড়াই এই প্রকল্পটির সূচনা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে। অর্থাৎ পুরুষ মহিলা নির্বিশেষে আবেদন করতে পারবেন এই প্রকল্পে, অর্থাৎ ছেলে মেয়ে সবাই কিন্তু এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। এমনকি এই প্রকল্পের নাম লেখালে দিতে হবে না এক টাকাও। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সমস্ত সুবিধার পাশাপাশি আরও অনেক কিছু সুবিধা পাওয়া যাবে এই একটি প্রকল্প থেকে। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই প্রকল্পটির নাম কি। আসলে এটি হলো 2015-16 অর্থবর্ষে শুরু হওয়া কেন্দ্রীয় সরকারের অটল পেনশন যোজনা। বর্তমানে এটি কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল গভর্নমেন্ট নিউ স্কিম পক্ষ থেকে শুরু হওয়া অন্যতম জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি অটল পেনশন যোজনা। 18 বছর বয়স থেকে 40 বছর বয়সীর মধ্যে যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। এবার বলা হচ্ছে যে সমস্ত মানুষ সরকারের দপ্তরগুলিতে কাজ করেন তাদের ভবিষ্যৎ চাকরি ছেড়ে দেওয়ার পর কি হবে, কিভাবে চলবে, এই বিষয় একটু চিন্তা করতে হয় না। কিন্তু যাদের কাছে সরকারি চাকরির সুযোগ নেই তারা চাকরি ছেড়ে দেওয়ার পর, অর্থাৎ অবসর গ্রহণের পর কিভাবে সংসার চালাবেন এ বিষয়ে চিন্তিত হয়ে পড়েন। তাদের এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে অটল পেনশন যোজনা বা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম। এই যোজনার মাধ্যমে বেসরকারি কর্মীরা অবসর গ্রহণের পর প্রতি মাসে সরকারের পক্ষ থেকে পেনশনের টাকা পেয়ে যাবেন। এই সরকারি কর্মীদের যেমন মাইনে কিছুটা অংশ পেনশন হিসেবে কেটে নেওয়া হয়, এক্ষেত্রে সেই রকমই আবেদনকারীদের প্রতি মাসে ন্যূনতম 210 টাকা জমা করতে হবে নিজেদের পেনশন অ্যাকাউন্টে। তবে অবসর গ্রহণের পর 60 বছর পর প্রতি মাসে 5,000 টাকা করে প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বলা হয়েছে অটল পেনশন যোজনার মাধ্যমে আপনারা প্রতি মাসে 210 টাকা করে আপনাদের বইয়ে জমা করবেন এবং 60 বছর পর আপনারা 5,000 টাকা করে প্রত্যেক মাসে পেনশন টাইপের আপনারা পাবেন। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু আপনারা সেটা পাবেন। এবার যারা এখনও করেননি তারা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে সেখানে যোগাযোগ করুন, সেখান থেকে ফর্ম দিবে, ফিল আপ করে ডকুমেন্টস জমা করলে আপনাদের এই স্কিমটি কিন্তু চালু হবে।
এবার বলা হচ্ছে, তবে এক্ষেত্রে 210 টাকা বিনিয়োগ করার বাধ্যবাধকতা নেই। ন্যূনতম 84 টাকা থেকে বিনিয়োগ শুরু করা হয়। তবে প্রতি মাসে 5,000 টাকা করে রিটার্ন পাওয়ার জন্য 210 টাকা করে জমা আবশ্যিক। আসুন এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পের মাধ্যমে পেনশন ছাড়াও আর কোন কোন সুযোগ সুবিধা রয়েছে সেটা জানি। অটল পেনশন যোজনার সুবিধা 1 নম্বর হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র পেনশনের টাকাই নয়, ভবিষ্যতে এই প্রকল্পের উপভোক্তা যদি কোনো রকম বিপদ বা দুর্ঘটনার শিকার হন, সেক্ষেত্রে বিমার ইন্স্যুরেন্স সুবিধা রয়েছে এই প্রকল্পের মধ্যে। এইবার দ্বিতীয় আমরা দেখে নেব, এই প্রকল্পের সুবিধাভোগীদের আকস্মিকভাবে মৃত্যু হলে তার মনোনীত করে যাওয়া ব্যক্তি অর্থাৎ নমিনি যে থাকছে, সে সরকারের পক্ষ থেকে জমানো টাকা কিন্তু যেটা থাকবে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সুবিধাভোগীদের মৃত্যু হলে এই পেনশন স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হয়ে যাবে স্ত্রী বা অবিবাহিত কন্যা সন্তানের নামে। এই সব পাশাপাশি 80CD ধারার মাধ্যমে 50,000 টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড় প্রদান করা হয় এই পেনশনের মাধ্যমে। এরপরে যেটা বলা হয়েছে, এখনও পর্যন্ত এই প্রকল্পে 66.2 মিলিয়ন এর বেশি মানুষ নিজেদের নাম নথিভুক্ত করে ফেলেছেন। তাই সমস্ত ব্যক্তিরা বর্তমানে নিজেদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার কথা ভাবছেন, তারা নিজেদের নিকটবর্তী ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করে ফেলতে পারেন। এই সম্পর্কে বিস্তারিত আরও তথ্য জানতে চাইলে APY এর অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের ভিজিট করতে হবে।